হ্যালো বন্ধুরা, দেখো স্নান টান করে চলে এসেছি, পুজো দেওয়া হয়ে গেছে, মেয়ে ঘুমাচ্ছে ওখানে। আর এ দেখো রান্নাঘরও পরিষ্কার হয়ে গেছে, সব কাজ ফাজ করে চলে এসেছি। আর এখন তো মেয়ে উঠবে, তারপর মেয়েকে খাওয়াবো, খাইয়ে দাইয়ে বলতে জল খাওয়াবো, একটু লেবুর রস খাওয়াবো, খাইয়ে দাইয়ে তারপরে আবার স্নান করে তারপর ভাত টাত যা খাবে খাবে।
তো দেখো পুজো টুজো হয়ে গেছে। আর এখানে বাইরে বৃষ্টি পড়ছিলো বলে আমি বাইরে জামা কাপড়গুলো যেগুলো অল্প অল্প শুকিয়ে গেছে সেগুলো নিয়ে চলে এসেছি, ঘরে রেখে দিয়েছি। কত জামা কাপড় দেখো, এই রোদ একবার উঠছে একবার বৃষ্টি পড়ছে, এই গামছাটা আবার পড়ে গেল, তো গামছাটা তুলে নিলাম। তো দেখো আমার এখানে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে ভালোভাবে আজকে পুজো দিয়ে দিয়েছি, খুব সুন্দরভাবে মনের ভক্তি করে পুজো দিয়ে দিয়েছি। আর এই একটা কাজই বলো মনের ভক্তি করে করলে বেশ মনটা শান্তি লাগে। দেখো আবার রোদ উঠে পড়েছে, তো বাইরেটা তোমাদের দেখাচ্ছি, দেখো কীরমভাবে রোদ উঠে পড়েছে। এই কিছুক্ষণ আগে বৃষ্টি পড়ছিলো, এখন আবার রোদ উঠেছে। তো বাইরে আকাশটা বেশ ভালোই লাগছে। এখন তো পুজো সামনে, এরকমই হবে, রোদ ঝলমলে আবার বৃষ্টি।
ওঠো আমা, উঠে পড়ো, অত চলো চান করবে না?
তো দেখো মেয়ে উঠে পড়েছে।
চান করবে তো? ওটো ওটো উঠতে হয় না। আচ্ছা আচ্ছা চলো চান করতে যাবো আমরা।
তো তোমরা দেখলে মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। ঘুম থেকে ওঠার পর একটু সামান্য জল খাইয়ে তারপর কলা খাইয়ে কিছুক্ষণ রেস্ট করিয়ে স্নান করিয়ে দিলাম। স্নান টান করে দেখো জামা কাপড় পরিয়ে দিয়েছি, কাজল পরিয়ে দিয়েছি, তো এখন খেলছে। তো বন্ধুরা এখন দেখো বেলা একটা বাজে, এখানে মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, মামামের জন্য ভাজবো। তো এখানে কাটাপোনা মাছ আছে, না না এটা রুই মাছ আছে, সরি ওর বাবা তো কাটাপোনা মাছ আনে, কিন্তু এটা রুই মাছ। তো রুই মাছটাকে বের করে নিয়েছি। এবার দেখো মেয়ের জন্য একটা এক পিস মাছ নিয়ে নিয়েছি, এবার এটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তো দেখো এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হতে দিয়েছি। আর আমার মেয়ে মাছ দেখে খুব আনন্দ পায়, মাছ বের করলে ওর সামনে এসে বসবে। তো দেখো নুন হলুদ এখানে মাখানো হয়ে গেছে, এবার কড়াইতে ভেজে নেব। তো ভাজা হয়ে গেছে, ভাজাটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তো দেখো এখানে মাছ ভাজাটা আমি ওর থালাতে রেখে দিয়েছি, এভাবে খাওয়াতে বসাবো, চলো খাইয়ে নিই। তো দেখো এখানে ডাল নিয়েছি, আজকে মসুর ডাল করেছিলাম, সেই ডাল মাছ ভাজা আর একটু শাক টাক যা থাকবে সেই দিয়ে আজকে খাওয়াবো।
তো দেখো আমার মেয়ে কীরকমভাবে বসে রয়েছে খাওয়ার জন্য, মানে মাছটা দেখেও খুব আনন্দ হয়েছে, সেই জন্য ও খাচ্ছে, ঠিক আছে। তো দেখো এখানে মাছ ভাজা নিয়ে নিয়েছে, শাকটা এখানে নিয়ে আসছে। মেয়ে তো খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে পড়েছে, তো কী করবো, তখন দেখলাম যে মিক্সিটাও ময়লা হয়ে গেছে, আমি মিক্সিটা পরিষ্কার করতে পারছি না অনেকদিন ধরে। তো আজকে একটু সময় আছে হাতে, তাই একটু মিক্সিটা পরিষ্কার করে নিচ্ছি। তো দেখো প্রথমে মিক্সিটা নামিয়ে নিয়েছি, নামিয়ে একটা কাপড় নিয়ে নিয়েছি, তার সঙ্গে কলিন দিয়ে কাপড়টার মধ্যে কলিন দিয়ে মিক্সিটাকে বেশ ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো দেখো মিক্সি ফিক্সি পরিষ্কার না থাকলে কিন্তু ভালো লাগে না রান্না বান্না করতে। আমার রান্নাঘরে কোনো জিনিস নোংরা থাকলে অন্তত ভালো লাগে না। রান্নাঘর সবসময় ক্লিন আর টিপটপ থাকবে, এটাই ভালো লাগে। ঘর ছোটো হোক কিন্তু রান্নাঘর আমার বেশ ক্লিন থাকবে। তো দেখো এখানে আমার মিক্সিটা আমার হয়ে গেছে, তোমরাও যদি পারো এরকমভাবে করো। তো আজকে ব্লগটা এই পর্যন্ত, টাটা, বাই বাই।